আপনারা দেখছেন Janomat TV। আজ ছয় জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেইশ জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, এনডিএর নেতা নির্বাচিত নরেন্দ্র মোদী, আট জুন শপথ। বার্তালিপি, জট কাটিয়ে জোটের প্রধানমন্ত্রী মোদী। গতি দৈনিক, দর কষাকষি, মোদীকে চাপে রাখছেন নাইডু নীতিশ। যুগশঙ্খ, প্রধানমন্ত্রী মোদী সায় নীতিশ নাইডুর। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কৃপার জয়ে জনতাসহ দলীয় নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ সুব্রত ভট্টাচার্যের। সাংগঠনিক দুর্বলতার জন্যই হাফিজের হার, প্রদেশ নেতৃত্বকে জানালেন কংগ্রেস নেতা। পদত্যাগ নবীনের, উড়িষ্যার পরবর্তী মুখ্যমন্ত্রী নিয়ে চর্চা। ট্রায়াল হিসেবে কয়েক হাজার রোগীকে প্রথমবার ক্যান্সারের টিকা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ডিফু লোকসভা আসনের ফলাফলে ব্যাপক গরমিল, জন ইংতির পুনর্ভোটের দাবি। সিংলা নদীতে তলিয়ে যাওয়ার আতঙ্ক ফানাইরবন্দের বাসিন্দাদের। ক্রমশ গুরুত্ব হারাচ্ছেন আজমল, লোকসভায় শূন্য নেমে যাওয়া ইউডিএফ নিয়ে চর্চা। জলবায়ু পরিবর্তন স্বাস্থ্যকে প্রভাবিত করে, রোহন। অস্বস্তির মার্কশিটে মোদির স্বস্তি মধ্যপ্রদেশ, গড় হারালেন কমলনাথ। ভাঙাগড়ার খেলায় বিপাকে শিন্ডেরা, উদ্ধব শিবিরে ফিরতে চান শিবসেনার সাত সাংসদই। রহস্যময় নীতিশের সঙ্গে এক বিমানে শত্রু তেজস্বী জল্পনা। গোয়ার দুটি লোকসভা আসন ভাগ করে নিল যুযুধান বিজেপি কংগ্রেস। নির্বাচনী ফলাফল ঘোষণার পর বিশালগড়ে অশান্তি, খুনের চেষ্টা, ছয়জনের বিরুদ্ধে এফআইআর। করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থানে বিশ্ব পরিবেশ দিবস পালন। অবাধে বনজ সম্পদ ধ্বংস করার জন্য প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, অভিমত বিশিষ্টদের। আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মানুষের মর্জি বুঝে সিদ্ধান্ত, বিরোধী আসনই ইন্ডিয়া, ইউডিএফ নয়, মুসলিমের পছন্দ এখন কংগ্রেস, হিমন্ত। শিলচরের স্বাভিমানে দাগ লাগতে দেব না, পরিমল। ক্যারিয়ারে রাজনৈতিক চাপ অনুভব করিনি, অক্সফোর্ডে মন্তব্য বিচারপতি চন্দ্রচূড়ের। মুসলিম ভোট টানতে ফ্লপ সিদ্দেক, ভোট না পেলেও ময়দান ছাড়বে না তৃণমূল, সুস্মিতা। অন্যকে সম্মান করা বিজেপিতে অপরাধ, হিমন্তকে পাল্টা মৃণালের। স্মৃতি থেকে মুন্ডা, মোদি মন্ত্রিসভায় পনেরো মন্ত্রীর পরাজয়।
নাগরিকদের নিয়ে ছেলে খেলা হচ্ছে শহরে, নীরব সাংসদ বিধায়ক। বহিরাজ্য থেকে পাচারের পথে অসমে বহু মারণাস্ত্রসহ ধৃত দুই। রাজনীতি থেকে অন্তর্জলী যাত্রা এআইইউডিএফের। গোটা দেশে ষাট লক্ষ ভোট নটায়, শীর্ষে পশ্চিমবঙ্গ। রাম আয়া ইনসাফ আয়া, দিল্লি যাওয়ার আগে বিজেপিকে খোঁচা অভিষেকের। মাইমাল ভোট না সাংগঠনিক দুর্বলতা, করিমগঞ্জে কংগ্রেসের হার নিয়ে চর্চা। নীতিশ নাইডু ছাড়াও ইন্ডিয়ার অঙ্কে প্রভাব ফেলতে পারেন আরও সতেরো জন সাংসদ। সুনীলের বর্ণময় ক্যারিয়ারের আজ শেষ ম্যাচ। কলকাতা ট্রফি ক্রিকেটের ফাইনালে গেল করিমগঞ্জ। আয়ারল্যান্ডকে উড়িয়ে দিলেন ভারতের বোলাররা। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মোদিকে নাস্তানাবুদ করার চক্রান্তে লিপ্ত সিআইএ মোসাদ। সরকার গঠনে তাড়াহুড়ো করে ঝুঁকি নিতে চাইছে না কংগ্রেস। জঙ্গিদের আর্থিক সহায়তা মামলায় বন্দি রশিদ এবার লোকসভায়। প্রয়োজনে বিধায়ক পদ ছাড়তে রাজি, তবে অন্য দলে যাবার প্রশ্নই ওঠে না মৃণাল। শহরের লাইফলাইন সড়ক যেন স্থানে স্থানে মৃত্যু ফাঁদ। প্রতিবাদে পথে নাগরিকরা। উপনির্বাচন নিয়ে লাফালাফি নয়, দল প্রার্থী ঠিক করবে পরিমল। ডিলিমিটেশনের প্রভাব, একানব্বইয়ের পর হাইলাকান্দি আসনে সর্বাধিক ভোট বিজেপির। হিমন্তের নৈতিক পরাজয় হয়েছে দাবি অখিলের। পঁচিশ বছর বয়সেই দেশের চার কনিষ্ঠ সাংসদ। লোকসভা ভোটের ফলাফলে বিপর্যয়ের মুখে আজমল ব্রিগেড। জমাজলে অতিষ্ঠ করিমগঞ্জ শহরবাসী। তৃতীয়বার ক্ষমতায় আসার মোদিকে শুভেচ্ছা বার্তা বিশ্বের রাষ্ট্রপ্রধানদের। মোদির ভাবমূর্তিতে ধাক্কা বলছে বিদেশি সংবাদ মাধ্যমগুলি। বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারে তৃণমূলের বড় জয়ের নেপথ্যে। সাত ও আট জুন অসমের কয়েকটি জেলায় কমলা ও হলুদ সতর্কতা জারি আইএমডির। তিরিশ লক্ষ কোটি তুলতেই এক্সিট পোল খেলা, মত বিশেষজ্ঞদের। ভারত পাকিস্তান ম্যাচ বাড়তি চাপ থাকবেই বলছেন আফ্রিদি। সুনীলের বিদায়ী ম্যাচে ইতিহাসের দ্বারগোড়ায় ভারত। বিশ্বকাপে আজ অভিযান শুরু করছে অস্ট্রেলিয়া পাকিস্তান। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। চব্বিশের অক্সিজেনে ছাব্বিশের প্রস্তুতি, বিরোধীদের মুখ গৌরব। দাবির লম্বা ফর্দ বিজেপিকে সুযোগ দিচ্ছে এনডিএর শরিকরা। সাংসদ হলেন এক মন্ত্রী, চার বিধায়ক, পাঁচ কেন্দ্রে উপনির্বাচনের ঘনঘটা। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ, এখনই সরকার গঠনের দাবি নয়, বিরোধী বেঞ্চেই বসার ইঙ্গিত রাহুল খাড়গের। বিজেপি ছাড়ছি না, গৌরবের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, মুখ্যমন্ত্রীকে জবাব মৃণালের। আপনার ব্যথা উপলব্ধি করছি, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ ভূপেনের। লোকসভায় প্রতিনিধিত্বের খরা কাটল, সংবর্ধনা জোয়ারে ভাসলেন ফণিভূষণ। সাতশো সাতানব্বই জন প্রতিদ্বন্দ্বিতা করলেও এবারের ভোটে জয়ী তিরিশ মহিলা। মুসলিম ভোটে রাশ আলগা হচ্ছে ইউডিএফের।
আজমলের দলের ভবিষ্যৎ নিয়ে চর্চা শুরু। শুরু পরিবর্তনের ভোট, ছাব্বিশে হবে অস্তিত্বের লড়াই, হুঙ্কার সুস্মিতার। মুসলিম অধ্যুষিত সোনাইয়ে বিজেপির ভোট বাড়ল, কমল কংগ্রেসের। বরাকের জল কমলেও বহু মানুষ এখনও ঘর ছাড়া। বেকারদের চাকরির প্রলোভন দিয়ে ফিনান্স কোম্পানি থেকে বাইক নিয়ে আন্তরাজ্য চক্রে বিক্রি। তিন দিনের পুলিশি রিমান্ডে তিন প্রতারক। ফের বিপদসীমার উপরে কুশিয়ারা, লঙ্গাই, সিংলা। জেলা সভাপতির ক্ষমতা কুক্ষিগত করে রাখাটাই করিমগঞ্জে কংগ্রেসের হারের মূল কারণ। রশিদের হারে দলের অন্দরেই সমালোচনার মুখে রজত। ভারতের লোকসভা ভোট নিয়ে প্রতিক্রিয়া আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের। তোমার ভন হওয়ায় গর্বিত। ফল প্রকাশের পর রাহুলকে আবেগঘন চিঠি প্রিয়ঙ্কার। মহারাষ্ট্রে বিজেপির ভরাডুবির দায় কাঁধে নিয়ে উপমুখ্যমন্ত্রীর পদ ছাড়তে চান ফডনবিস। মায়াবতী অতীত, উত্তরপ্রদেশের নতুন দলিত মুখ ভীমসেনা প্রধান চন্দ্রশেখর। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।